নাজিল হওয়ার উদ্দেশ্য হলো একটা। কয়টা উদ্দেশ্য? একটা উদ্দেশ্যে, একটা কারণেই আল্লাহ পবিত্র কোরআনে কারিম নাজিল করেছে। আল্লাহ তাআলা সূরা বাকারার 185 নম্বর আয়াতের ভিতরে সেই ব্যাপারে আলোচনা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষেরা, শাহরু রমাদান, এই পবিত্র রমজান মাস হলো এমন একটা মাস, যেই মাসে আমি আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিম নাজিল করেছি। এই কোরআন নাজিল করেছি, আমার উদ্দেশ্য হলো একটা, ওই উদ্দেশ্য হলো হুদাল লিন্নাস, পথ ভোলা মানুষদেরকে সুপথে আনার জন্য এই কোরআন নাজিল হয়েছে। যুগে যুগে যত নবী রাসূল এসেছিলেন তাদের উপরে কিতাব নাজিল হয়েছিল ওই জামানায় ওই নবী রাসূলদের উম্মতদের হিদায়াতের জন্য। যেমন হযরতে মুসা আলাইহিস সালামের উপরে নাজিল হয়েছিল কোন কিতাব? কথা বলেন, তাওরাত কিতাব। কোন কিতাব? মুসা আলাইহিস সালামের উপরে নাজিল হয়েছিল। এই কিতাবের নাম কি? মুসলমান এ খবর জানে না, কিন্তু বিশ্বকাপ কবে হবে এ খবর ভালো। কথা বলেন, কোন সালে ফাইনাল খেলায় কোন দল জিতেছিল, কোন দল হাইরে গেল, এই খবর ভালো জানে। কথা বলেন, আপনারা না, আপনারা ইনশাল্লাহ জানেন, তা নাহলে আমি পালন করি আপনার কাছে তো শিখলাম আমি। মুসলমানেরা এমন এমন মুসলমান আছে যে রসুলুল্লাহর পিতার নাম কি তাও জানে। কথা বলেন, বা চলচ্চিত্রে কোন ছবি কবে ছাড়িল, কোন নায়ক এই ছবি করিল, এ ভালো করে জানে। কথা বলেন, দুনিয়ার সব খবর মুসলমানেরা জানে, কিন্তু ইসলাম এই রসুলুল্লাহর কারণে সমগ্র আসমান জমিন আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। কথা বলেন, রসুলুল্লাহকে যদি সৃষ্টি না করতেন, সাত আসমান জমিন আল্লাহকে সৃষ্টি করতেন?
না।
হাদিসে কুদসির ভিতরে আসছে, আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে হে নবী, আপনার কারণে সাত আসমান জমিন লৌহ কলম নবমণ্ডল ভূমণ্ডল আমি সাজাইছি। সুবহানাল্লাহ।
বন্ধুর জন্য হলো সাত আসমান জমিন আল্লাহ তাআলা সাজাইছে। তাহলে যেই রসুলের উম্মাত আমরা, সেই রসুলের বাপের নাম কি, মায়ের নাম কি, রওজা কোথায়, দুধ মাতার নাম কি, এইগুলো আমরা জানি না। আর অন্য অন্য ব্যাপার তো, আর এগুলো তো বর্তমানে এ মোটে বলাও যাবে না, এই তো আমি বারবার বারবার স্মরণ করাই। এইগুলো বন্ধ করার জন্য একটা চেষ্টা সাধনা চলতেছে, চলতেছে না? ওই যে আমরা কিয়ামের সময় যখন বলি যে রসুলুল্লাহর পিতার নাম হলো আব্দুল্লাহ, বলি না? নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমিনা, নবীজির দুদুমা হালিমা, নবীজির রওজা মদিনা। এগুলি আমরা কেন বলি? যাতে করে মুসলমানের এগুলো শিখে নিতে পারে, বুঝতে পারে, জানতে পারে যে রসুলুল্লাহর বাপের নামে, মায়ের নামে রওজা এইগুলো। আমরা চেষ্টা করতেছি মুসলমানদেরকে এগুলো জানানোর জন্য, হিদায়াতের পথে আনার জন্য, মানুষদেরকে মুক্তি দেওয়ার জন্য যে কোনো রকম আমরা সুযোগ সুবিধা খুঁজে খুঁজে বাইর করে করে আমরা এই পথে আনার জন্য চেষ্টা চালাচ্ছি। আর একদল এ বিদাতে কবিরা গুনায় গা যাবে না, কোয়া যাবে না এ মোটে, তাহলে তুমি জাহান্নামে চলে যাও। তাহলে আমরা এই যে কথাগুলো আমরা বললাম, কিয়ামতের দিন আল্লাহ বলবে, তুই তো কইলি যে রসুলুল্লাহ নবীজির পিতার নাম আব্দুল্লাহ, মায়ের নাম, তুই এগুলো কইলি, তোরে জাহান্নামে দিব তো, যা আগে যা জাহান্নামে দেবো। তাই কবে না আল্লাহ? কি তাই কবে? আপনাকে ধারণা কি বলেন দিদি, বলবেন? তাহলে আমাকে ছোট্ট বেরেনের ধারণা যদি এই হয় না, এগুলো বললে আল্লাহ খুশি হবেন, আল্লাহ জাহান্নামে দেবেন না। তাহলে এইগুলো থেকে আমরা কিভাবে বিরত থাকবো? কথা বলেন। পূর্ববর্তী জামানার যত আল্লাহর ওলিরা পৃথিবীতে আসছে, তারা এই কথাগুলি বলে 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 মানুষদেরকে নামাজি বানাইছে। মিথ্যে কথা নাকি? কথা বলেন। এই কথাগুলি বলে বলে মানুষদেরকে অন্যায় পথ থেকে ফিরাইছে। এই কথাগুলি বলে বলেই তারা আল্লাহর ওলি হয়েছে। আর আমরা যদি এই কথাগুলি বলি, তাহলে আমরা জাহান্নামে চলে যাব, তাহলে তো তারাও জাহান্নামে যাবে নাকি বলে? তাহলে যত মানুষ এই কথা বলার কারণে, এই যে রসুলুল্লাহর পিতার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, যখনই কিয়ামতের ময়দানে এ রসুল আপনি বিনে কোনো মুক্তি মিলবে না, আমরা যে বলি যে রসুলুল্লাহ সাল্লাম, আমরা আরো বলি আমরা কি বলি যে রাসূলুল্লাহর জন্ম যেদিন হলো সেদিন রাসূলুল্লাহ সিজদায় পড়ে গেলেন। কি করলেন? সিজদায় পড়ে কাঁদলেন। এই কথাগুলি আমরা যে বলি, এই কথাগুলো তো তারাই বলে গেছে নাকি? বইলে বলে যত মানুষ নামাজি হয়েছে তাহলে তারা অন্যায় কাজ করে গেছেন। এটা যদি এখন আমাদের মতে যদি এটা অন্যায় হয় তাহলে তো বড় অন্যায় তারা করেছে। কথা বলেন। এই জন্য মুসলমানদেরকে ধ্বংস করার জন্য দাড়ি আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, লিবাস আছে, নামাজ পড়বে, কোরআন শরীফ পড়বে, হাদিস পড়বে, সব করবে, কিন্তু এর ভিতরে যে ধোঁকা দিয়ে যে আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে, এইটা আমরা কোনো মতেই ধরতে পারছি না। আবার এক শ্রেণী দেখবেন হাদিসের কিতাব এবং কোরআন, আরবি এগুলো ফ্রি ছাপায় ছাপায় মানুষদেরকে দিচ্ছে, দিচ্ছে না? কোরআন শরীফ ফ্রি ছাপায় দিচ্ছে, কে না কোরআন শরীফ পড়ো, ওই এক আয়াতের ভিতরে 70টা ভুল। কথা বলেন, এরা ভুল সাফাই সাফাই মানুষদেরকে দিয়েছে। কোরআন শরীফ পড়ার থেকে তো বারণ দেওয়া যায় না যে কোরআন শরীফ পড়বি না খবরদার, এ কথা তো বলা যাবে না। তাহলে কি করতে হবে? তাহলে ওই কোরআন শরীফ ভুল ভুল লিখে সাফাই দিয়ে দিতে হবে, ফ্রি দিতে হবে। এই পড়ে পড়ে যাতে করে তোমার সবের ভুল বলতে গোনা হয়, তুমি জাহান্নামে যাও, আর আমি তো জাহান্নামে আছি ইনশাআল্লাহ। কথা কি বুঝতে পেরেছেন? আপনি অন্য অন্য বই যদি কেউ ফ্রি দেয়, অন্য বই কেউ ফ্রি দেবে না আপনারে, একমাত্র কোরআন শরীফ দেবে, হাদিস দেবে, এই ইসলামের কিতাবগুলি দেবে, আরবি দেবে। এর ভিতরে তাদের উদ্দেশ্য হলে ভুল পড়িয়ে তোমরা ধ্বংস হয়ে যাও। এই জন্য কোরআন শরীফ যদি কেউ মানে ফ্রি দেয়, এই কোরআন শরীফ ফ্রি না নেওয়ার জন্য চেষ্টা করবে। যদি কেউ বুখারী শরীফ ফ্রি দেয়, যে বুখারী শরীফ ফ্রি নিয়ে পড়োগে, বলবেন যে ওই বুখারী আমাকে দরকার নেই, আমরা আমাকে ভিতরে যা বুখারী আছে ওই ভালো। কথা কি আপনারা বুঝেছেন? যদি কেউ কোনো হাদিসের কিতাব যে এই কিতাবটা তোমার দিলাম নিয়ে পড়িয়ে আনি, না ভাই আমার এই কিতাবের দরকার নেই, তুমি নিয়ে পড়ো, তুমি আমল করো, এই কি বলা যাবে না? তার মানে আপনার ইমান আপনার নিজেরই বাঁচাতে হবে। আমরা তো আপনাকে বলে বলে দিচ্ছি যে এই নাই এই নাই। অসংখ্য কোরআন শরীফ পড়তে যাই আমরাও দেখি যে ভুল ভুল, কি ব্যাপার সাবানো কোয়ান্তে এই লিখেছে কিনা, এই ওই লাইব্রেরির আর ওই লেখকের সব কোরআন শরীফ সব। এই জন্য সতর্ক থাকতে হবে। ভাইরা আমার, মুসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিল পবিত্র তাওরাত কিতাব। এই বনি ইসরাইলদের জন্য আল্লাহ তাআলা হিদায়াতের জন্য তাওরাত কিতাব নাজিল করেছিলেন। কথা বলেন। হযরত দাউদ আলাইহিস সালামের উপরে নাজিল হয়েছিল কোন কিতাব? জবুর কিতাব। এই জবুর কিতাব হলো দাউদ আলাইহিস সালামের সম্প্রদায়ের জন্য হিদায়াত। কথা বলেন। তাওরাত কিতাব দিয়ে হযরতে দাউদ আলাইহিস সালামের জামানার মানুষদেরকে হিদায়াত করানো যাবে না, ওটা নিষেধ।
কথা বলেন। এরপরে জবুর কিতাব দিয়ে রাসূলুল্লাহর উম্মতদেরকে হিদায়াত করানো যাবে না, ওটা নিষেধ। ঈসা আলাইহিস সালামের উপরে নাজিল হয়েছিল কোন কিতাব? ইনজিল। এই ইনজিল কিতাব দিয়া রাসূলুল্লাহর উম্মতদেরকে হিদায়াত করানো যাবে না, ওটা নিষেধ। কারণ হলো রাসূলুল্লাহর উপরে নাজিল হয়েছে পবিত্র আল কোরআন। এটাই যথেষ্ট। এটাই কি? এটাই যথেষ্ট। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এক ইহুদির কাছ থেকে ইনজিল কিতাব আনলেন। কোন কিতাব? ঈসা আলাইহিস সালামের উপরে যে ইনজিল কিতাব নাজিল হয়েছিল ওই কিতাবটা ইহুদির কাছ থেকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনলেন। এনে রাসূলুল্লাহর সামনে বসলেন। অন্যান্য সাহাবীরা আছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্যান্য সাহাবীরা আছে। এইবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই হলো ইনজিল কিতাব। হুজুর দেখেন, এই হলো ইনজিল। তো রাসূলুল্লাহ বললেন যে ইনজিল কিতাব দিয়ে আমি কি আরবো? ইনজিল কিতাব দিয়ে কি আমি কি করব? হযরত ওমর বললেন, হুজুর আমি একটু পড়ে শোনাই। হযরত ওমর রাসূলুল্লাহর সামনে ইনজিল কিতাব তেলাওয়াত করে করে শোনাতে লাগলেন। রাসূলুল্লাহ শুনলেন, অন্যান্য সাহাবীরা শুনলেন, কিন্তু কিছুক্ষণ পরে দেখা গেল রাসূলুল্লাহর মিজাজ খুব খারাপ হয়ে গেছে। মিজাজ কি খুব কড়া, রাসূলুল্লাহর চেহারা লাল হয়ে গেছে, রাগী। কিছুক্ষণ পরে হযরত আবু বকর বলছেন যে ওমর, তোমারও কিতাব এখন তুমি থামো দি, ও রাহো। ওমর বললেন যে কেন? তাহলে ও রাসূলুল্লাহ চেহারার দিকে তাকায় দেখো, রাগেতে তার অবস্থা রাগে, আরে তোমার এই কিতাব এখন তুমি থৌ দি, ও পরে দেখা যাবে। ভাইরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই ইনজিল কিতাব তিনি বন্ধ করলেন, সাথে সাথে আল্লাহর নবী সব সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, হে সাহাবীরা শোন, আমার এই জামানায় যদি হযরত মুসা আলাইহিস সালাম থাকতেন, কোন নবী বলেন? মুসা। আমি রাসূলুল্লাহ উপস্থিত থাকতে যদি হযরত মুসা আলাইহিস সালাম থাকতো, তাহলে তোমরা শুনে নাও, আমার উপরে ঈমান আনা তোমাদের জন্য ফরজ হয়েছিল। মুসার উপর ঈমান আনা তোমাদের জন্য ফরজ ছিল না। মুসা যদি এখনো থাকতো, তাহলে মুসার এখন মানা তোমাদের জন্য মানে নির্দেশ নাই, নির্দেশ হলো আমার ঈমান। সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ বোঝাতে চাইলেন, ওমর শোনো, ইনজিল কিতাব হলো হযরত ঈসা আলাইহিস সালামের জামানার ইনজিল কিতাব, এটা ওই জামানার মানুষদের জন্য হেদায়েত। আর আমার জামানায় ইনজিল কিতাব চলবে না, আমার জামানায় হলো পবিত্র আল কোরআনে কারীম। আমার জামানায় ইনজিল কিতাব বাদ দাও, ও চলবে না, এখন হচ্ছে কোরআন। এখন কি ভাইরা আমার, এই জন্য আল্লাহ তাআলা বলছেন হুদাল লিন্নাস, পবিত্র রমজান মাসে আমি আল্লাহ তাআলা কোরআন নাজিল করলাম। আমি আল্লাহর একটা উদ্দেশ্য, ওই উদ্দেশ্য হলো আমার বান্দাদেরকে হিদায়াত করব কোরআনের ধারা।